খেলা হবে বেশি খেলা হবে। এই গোল খালি খালি কাম হয়ে গেছে রে। খেলা হবে মানে তো গোল হয়ে গেল, গোল গোল গোল। ব্রাজিল গেল রে, গেল গেল, ব্রাজিল আজ কানবে রে।
একটু আরেকটু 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 আরেকটু। ব্রাজিল গেল রে গেল, হলুদ ডুবে গেল রে, হলুদ ডুবে গেল, হলুদ জার্সি এবার ডুবে গেল, আর উঠতে পারবে না, গেল রে গেল।
কি রে আশেপাশে বের হলুদ হলুদ গন্ধ নাকি রে? ভালো করে শুনগে দেখ তো।
হলুদ হলুদ গন্ধেছে মানে বুঝতে পারিস না? হলুদ আমাকে পাশে বসে আছে।
আমাকে নেইমার থাকলে তোরা বুঝতে পারতি খেলা কাকে কহে। বেশি রাগ আইস না, আমাকে নেইমার ছিল না তো সে কারণে আমাকে এই অবস্থা।
একটু দূরে হাট, দূরে হাট, হলুদটা খুবই একবারে গন্ধেছে।
তোর কি মেসিও ভালো খেলা পারে না।
ছি ছি ছি, আর কইস না, তোর নেইমারের এখানটা পাও ভেঙ্গে আর হাত ভেঙ্গে এখন মেডিকেলে ভর্তি হয়ে আছে।
মেসি তো খালি কাটায়, আমার কোনো প্লেয়ার দেখলে মেসি খালি কাটায়, বল খালি কাটায়। তোর মেসি তো ভালো খেলা পারে না, খালি কাটায়।
আমাকে বেশি খেলা পারে না তো তুই আর বসে কি করছিস? তুই যেতে পারিস নি খেলাতে?
নেইমার থাকলে তোরা বুঝতে পারতিস খেলা কাকে কহে। এবার হলো না তো কি হয়েছে, ফাইনালে তোরাকে দেখিয়ে দেবো খেলা কাকে কহে।
আরে তোর নেইমার কি খেলতে পারে নাকি? আমাকে মেসিকে দেখলেই খালি এরকম এরকম করে ফাউল খেলা খালি।
এই তুই খেলার কি বুঝিস না? দু জুম্মা হয়নি বয়স, তুমি ফের পটর পটর করছো।
তুমি ফের খেলা কি বুঝো হে? ওই বাপ দাদার আমল থেকে আমি খেলা দেখে এসেছি, তুমি আমাকে খেলা বোঝাও?
আরে তুই কাকে কি করছিস? তোরা পারবি নাকি? আমরা এখন ফাইনালে চলে গেছি, বললে কথা শুনে এখন লাভ নেই।
রে আমাকে কথা কি ছিল রে? চল ওরাকে মজা দেখাই।
ঠিক করেছিস, ধর ওরাকে মজা দেখাই। কি রে তোর কথা কি ছিল রে? হারলে তোরা যাবি রে, তোর কাছে খবর আছে রে।
আচ্ছা শুন, যাওয়ার হয়েছে, আমি আজ থেকে আর্জেন্টিনা।
একে পেয়েছি রে, এই যে খবর আছে, ওকে তো ধরতে পারলো না। চল ব্যাকে ওদিক নিয়ে যাই চুপ রে।
ঠিক করেছিস তুই, একে ঘাড় কর, ঘাড় কর লিয়ে চ।
No, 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 no.
মাখা রে মাখা,
ছেড়ে দে রে, আর মাখাস না রে, ছেড় দে রে, ছেড় দে রে,
ভালো করে খাতা মাখা,
No, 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 no.
ছেড় দে রে, আর মাখাস না রে, আর মাখাস না।
ছেড়ে দে রে, ছেড়ে দে। মাখা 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 ব্রাজিল মাখা মাখা। আর মাখাস না রে, আর মাখাস না। হয়েছে রে, হয়েছে।